শুভ সকাল বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমরাও সকলে ভালো আছি বন্ধুরা, তোমাদের ভালোবাসা ও তোমাদের আশীর্বাদে। Mampi 's daily lifestyle নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। আশা করবো আজকের ব্লগটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকে অবশ্যই সকলে দেখবে। হয়তো প্রথমে একটু ভালো লাগবে না, কিন্তু দেখতে দেখতে দেখবে ঠিকই ভালো লেগে যাবে একটা সময় বন্ধুরা। তোমাদের ভালোবাসায় এইভাবেই যাতে এগিয়ে যেতে পারি সেই আশীর্বাদ করো আমার সকল বন্ধুরা। তো আজকে একটু বেগুন তরকারি করছি। তো দেখলে ওখানে বেগুন আর মাছ ভেজে রেখেছি, আর এখানে মশলা দিয়ে আলুটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি আমি। আলু আমার সেদ্ধ করা, তো আমি আজকে ভাজতে ভুলে গেছি, ওই কারণে তোমার মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি যাতে একটু ভালো লাগে। নাহলে সেদ্ধ করা আলু ডাইরেক্ট তরকারিতে দিলে না ভালো লাগে না। আর হাজব্যান্ড তো ভীষণই খচে যায় তোমার যদি আমি সেদ্ধ করে ওইভাবে আলু দিই, তো ওর জন্য আমি মশলা দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। আর অবশ্যই না বন্ধুরা, বেগুন কিন্তু সবসময় গরম জল দেবে, এতে কিন্তু তরকারি খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে আমার বেগুন তরকারি হয়েও গেছে বন্ধুরা। তো আমি বেশি না মানে ঘন করিনি, একটু পাতলা করেই ঝোলটা করেছি, এত গরমে তো ওই কারণে। আর মাছগুলো আলাদা করে আমি তুলে রেখেছি, যেহেতু কী বলতো তরকারি আমি নামাবো আর মাছগুলো ভেঙে যাবে, দেখতে পাচ্ছি ওই মাছটা পুরো ভেঙে গেছে তরকারির মধ্যে, ওই কারণে আলাদা করে রেখে তারপরে তরকারির মধ্যে দিয়ে দেবো। আর সাথে এখানে একটু মাখা করব, তো পটল, বরবটি আর কাঁচকলা ওদিকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। সমস্ত কিছুতে একটা মাখা তৈরি করার যে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা ভাজতেও বসিয়ে দিয়েছি। এদিকে পেস্ট করে নেবো আমি শিলে এখন, আর ওদিকে মেখে ইয়ে পেঁয়াজ রসুনটা ভেজে নেব। আর আমার এই যে তৈরি হয়ে গেছে বন্ধুরা, দেখো এই মাখা দিয়েই কিন্তু ভাত খাওয়া যায়। আর অবশ্যই বন্ধুরা খাওয়ার সময় না তোমরা যদি আমলকির আচার থাকে বা আমের আচার থাকে একটু সাথে নিয়ে খাবে, ভীষণ ভালো লাগবে খেতে তোমাদের। তো মনটা ভীষণই খারাপ বন্ধুরা, আমার শখের ড্রেসিং টেবিলটা আজ থেকে আর থাকবে না। তো দেখো সমস্ত জিনিসপত্র এলোমেলো হয়ে আছে। তো আমার না দুদিন পর পর মানে একটা জিনিস খুঁজতে গিয়ে আরেকটা জিনিস পাই না, তখন এলোমেলো করে আমি ধুয়ে দিই, আবারও যেদিন সময় পাই সেদিন আবার গুছিয়ে নিই। তো হাতে একটা চিক দেখতে পাচ্ছ তো বন্ধুরা, তো এই চিকটার মধ্যে এখন সমস্ত কিছু ভরে নেবো, যেহেতু ড্রেসিং টেবিলটা আর এখানে থাকবে না, একটু পরেই জানতে পারবে তোমরা। আর এই যে এখন সমস্ত জিনিস ভরে নিচ্ছি বন্ধুরা। ড্রেসিং টেবিলের ফাঁকা জায়গাতে আমি যেখানে চিকটা রেখেছি সেখানে মেয়ে উঠে দাঁড়িয়ে থাকছে। কালকে থেকে দেখছি নতুন যুদ্ধ এগুলো, মানে কি বলবো বন্ধুরা, তো কি করবো বলো, এক এক করে ঘরের সমস্ত জিনিস হয়তো এইভাবে তোমরা দেখছো টেবিলটা ওইখানে ঢেকে রেখেছি, যেহেতু একটু ধারালো তো হয়তো কেটে যেতে পারে ওই কারণে। তো এখন আমি সমস্ত কিছু ফাঁকা করে নিচ্ছি, যেহেতু ড্রেসিং টেবিলটা আমাকে ঘুরিয়ে ফেলতে হবে বা তুলে ফেলবো, যে কোনো একটা তুলে ফেলতে পারবো না যেহেতু অনেকটাই ভারী, তো ওই ড্রেসিং টেবিলটা ঘুরিয়ে পেছন দিক করে রাখবো, এর জন্য সমস্ত জিনিস তুলে রেখে দিচ্ছি এখন।
আমার এতদিনের ব্যবহৃত জিনিসগুলো বন্ধুরা আজ থেকে অবহেলায় পড়ে থাকবে। কি করব বলো? বরমশাইকে বলেছিলাম যে অন্য ঘরে দিয়ে দাও, বরমশাই বললো না আমি পারবো না, এত ভারী জিনিস তুমি আর আমি দুজনে মিলে সরাতে পারবো না। তা বললাম সেটাও ঠিক, যেহেতু যখন এটা নামিয়ে এনেছিলাম তখন লোক দেখা হয়েছিল, তারা নামিয়ে সেট করে দিয়ে গেছিলো। আর এগুলো এমনি সরানো যায় এক জায়গা থেকে অন্য জায়গায়, কিন্তু এই ঘর থেকে ওই ঘরে নিয়ে যাওয়া সম্ভব ছিল আমার আর হাজব্যান্ডের পক্ষে। কিন্তু কী বলো তো বন্ধুরা, তোমার হচ্ছে কি না অন্য জায়গায় শিফট করার ইয়ে ছিল না, যেহেতু নিচে যেই ঘরেই রাখবো কেন সেই ঘরেই মেয়ে যায়, সেই ঘরেই মেয়েকে দুষ্টুমি করে, তো নিচে কোনো ঘরেই ফাঁকা নেই যে রাখার মতো জায়গা নেই। তো এটাকে আমাদের সিঁড়ি বেয়ে ওপরে তুলতে হতো, কিন্তু সিঁড়ি বেয়ে ওপরে তোলা আমার পক্ষে অন্তত সম্ভব না, যেহেতু আমার সিজারে তো সবে একটা বছর হয়েছে। আর তোমার মাঝে মাঝে তো ভারী কাজ করলে ব্যথা হয়, ওই কারণে আর করি না আমি তেমন একটা, করতেও দেয় না মা। তো জিনিসপত্র সমস্ত ড্রেসিং টেবিলের গোছানো গেছে, তো নিচে কিছু কাগজপত্র ছিল, ব্লাউজের সেট, ব্লাউজগুলো রেখে দিয়েছিল, আর ওই ছোটোখাটো জিনিস রেখেছে, সমস্ত কিছু ব্যাগে এখন ভরে নিচ্ছি, সমস্তটাই খালি করে নিতে হচ্ছে এখন। কি কপাল বলো তো বন্ধুরা, এতদিন ব্যবহৃত করেছি, আজকে থেকে এ একদম অনাহারে পড়ে থাকবে, একে আর ব্যবহার করতেই পারবো না। কি আর করা, যতদিন না মেয়ে একটু বুঝতে শিখছে ততদিন আর এটাকে ঘোরাবো না, পেছন ফিরে রেখে দেবো। এইভাবে হয়তো শুধু আমাদের ক্ষেত্রে না, এইভাবে অনেক ক্ষেত্রে যেসব বাড়িতে একটু দুষ্টু প্রকৃতির বাচ্চারা আছে তাদেরই হয়তো এইসব ঝামেলাগুলো মানে সহ্য করতে হয় আমার মতে বলে। যেহেতু আমাদের বাড়িতে এক পিস আছে বন্ধুরা, জানি আমরা কী অবস্থা হয় সারাদিন। আর এখন আড়াইটে বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা। এদিকে জিরাটা এখন গুঁড়ো করে নেব। তো তোমরা সকলেই জানো জিরা কিন্তু আমরা গুঁড়ো করে খাই, মানে কেনা প্যাকেট খাই না একদমই। যেহেতু কী বলতো মানে কি না কি মেশানো থাকবে, তো কেনা প্যাকেট যতটা পারি অ্যাভয়েড করে চলি, খুব কম মানে প্রয়োজন না হলে কেনা প্যাকেট খাই না, যে কোনো গুঁড়োই। আর এদিকে তোমার থালা বাসন এখন গুছিয়ে নেওয়া, কিচ্ছু কাজ করা হয়নি। আর এই যে দেশি ডিমগুলো ধুয়ে রেখেছি, এগুলো এবার ফ্রিজে ঢুকিয়ে নেবো। আর এদিকে কিছু জিনিস আছে, ওইগুলো এখন সমস্ত কিছু গুছিয়ে রাখবো। দেখতে পাচ্ছ বেসিনে থালা বাসন আছে, সমস্ত কিছু দেখো, মানে জাস্ট কোনো রকম সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে আমি রেখে গেছি, সেগুলো এখন সমস্ত কিছু ঠিকঠাক করে রান্নাঘরটা পরিষ্কার করে নেব। ভীষণ গরম পড়েছে বন্ধুরা দুদিন ধরে। আর এই দেখো ডালিম গাছটা ফুলে ভরে গেছে, কত ডালিম হয়েছে তোমাদের অন্য একদিন আমি দেখাবো। আজকে আর দুপুরের দিকে বেরোবো না তা বাড়ি থেকে, ওই কারণে। আর এই যে বন্ধুরা ড্রেসিং টেবিলটা ঘোরানোর পর এই অবস্থা হয়েছে ঘরটা দেখো। তা আমি ভাবছি ওই তোমার ড্রেসিং টেবিলের পেছনে একটা আয়না সেট করে নাও, তো কেমন হবে বন্ধুরা অবশ্যই জানিও আমাকে। তো টেবিলটা একদম সাইড করে দিয়েছি যাতে ও ফাঁক দিয়ে ওই দিকে না যেতে পারে, ওই কারণে। আর এই যে খেলা করছে মায়ের সাথে এখন। তো আজকের মতো ব্লগটা এত দূর পর্যন্ত বন্ধুরা, ধৈর্য সহকারে আমার ব্লগ ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জানি না কতটা ভালো লেগেছে না লেগেছে, অবশ্যই ভালো লেগে থাকলে লাইক শেয়ার সবাই করে দিও।